আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখেন সূর্যের আলো এসে পড়ছে কবুতরের খোপে। আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে কবুতর যেন অবশ্যই সূর্যের আলো পায়, কারণ সূর্যের আলোতে ভিটামিন ডি থাকে, এটা কবুতরের জন্য খুবই উপকার। কবুতরের গায়ে যদি পোকামাকড় হয়, এগুলো এই পোকামাকড়গুলো বেশিরভাগ পোকামাকড়ই নষ্ট হয়ে যায় এই সূর্যের আলোতে। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে কবুতরের গায়ে যেন সূর্যের আলো লাগে এরকম জায়গায় রাখতে। এতে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতাও প্রচুর পরিমাণে বেড়ে যায় আর কবুতরগুলো সুস্থ থাকে। এই জন্য আপনাদেরকে আমি বারবার বলি যে কবুতরকে অবশ্যই সুস্থ রাখার জন্য ছেড়ে পালন করবেন এবং সূর্যের আলো মাস্ট বি কবুতরের জন্য খুবই জরুরি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।